যে ভালোবাসা যত গোপন, সে ভালোবাসা তত গভীর। নিজেকে এমন ভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমায় একা করে গেছে তারা তোমাকে দেখে একদিন আফসোস করে। যদি ভাঙতে হয় তাহলে তুমি রেকর্ড ভাঙো, কারো বিশ্বাস নয়। প্রতিটি মেয়েই চায় তার শাশুড়ি মা ঠিক তার মায়ের মতন হোক। মানুষ কখনো ধোঁকা খায় না, তারা হেরে যায় কোনো একজনের মিথ্যে ভালোবাসার কাছে। প্রচন্ড মন খারাপ হলে ফোন দিয়ে 2-4 মিনিট কথা বলার মানুষ যদি তোমার জীবনে না থাকে তাহলে তুমি সত্যিই অনেক দুঃখী মানুষ। জীবনের অধ্যায় ছোট নয়, তাই কারো সাথে খারাপ ব্যবহার করার আগে ভেবে নাও, এটা তোমার সাথে পুনরাবৃত্তি হতে পারে। নারীকে চেনা যায় পুরুষের বেকারত্বে, আর পুরুষকে চেনা যায় নারীর অসুস্থতায়। নিজেকে কখনো খারাপ ভেবো না, কারণ এটা ভাবার জন্য সারা দুনিয়া বসে আছে। অহংকারী মানুষগুলো ভুলে যায় সময় সবসময় সমান যায় না। হারিয়ে ফেলো না তাকে, যে তোমার অতীত জেনেও তোমাকে ভালোবাসে। উপকার এক অদ্ভুত জিনিস, না করলে মনে রাখে আর করলে ভুলে যায়। জীবনে অনেকটা নদীর জলের মতো কখনো থামে না কারোর জন্য, শুধু বাধা পেলে রাস্তা বদলায়। কিছু কিছু বিষয় নিজের ভেতরে বন্দী রাখাই ভালো। নিজের সব কথা কিংবা অনুভূতি সবাইকে জানাতে নেই। সবাই সব কথার অর্থ বুঝতে পারে না। চলার পথ কখনো বদলে যায় না, শুধু বদলে যায় চলতি পথের মানুষ। ইগো দেখিয়ে মানুষগুলোকে ইগনোর করাটা স্মার্টনেস নয়, বরং সবার সাথে মিশতে পারাটা এবং কথা বলতে পারাটাই স্মার্টনেস। মনোবিজ্ঞান বলে, যদি সময়ের সাথে ভুল বোঝাবুঝি দূর করা না যায় তবে তা চিরদিনের দূরত্ব তৈরি করবে। ছেলে মেয়ে বেস্ট ফ্রেন্ড হলেই সমস্যা। এক বা দুই দিনিয়া ভাবে ওরা প্রেমিক প্রেমিকা। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনো ভালো হতে পারবে না। সামনে আসছে জীবনে দ্বিতীয় বড় পরীক্ষা, তারপর ঘটবে কিছু অধ্যায় সমাপ্তি রচনা। হাজার স্মৃতির ভিড়ে চেনা মুখগুলো যাবে হারিয়ে।
আবার পাবো কি সেই ছেলেবেলাটা ফিরিয়ে? প্রিয় টিউশন ব্যাচগুলি আর হবে না যাওয়া। শেষ হয়ে গেল বন্ধু বান্ধবদের সঙ্গে টিউশন থেকে আসার পথে কথা বলা। আর হবে না সেই রাস্তা দিয়ে টিউশনে যাওয়া। হবে না আর পড়ার শেষে ফুচকা ঝালমুড়ি। আর হবে না সেই রাস্তা দিয়ে টিউশনে যাওয়া। হবে না আর পড়ার শেষে ফুচকা ঝালমুড়ি তাজবুক আছে। আর হবে না সেই রাস্তা দিয়ে টিউশনে যাওয়া। হবে না আর পড়ার শেষে ফুচকা ঝালমুড়ি ঘুগনি খাওয়া। আর কাকার দোকানের সিঙ্গারাটা প্রচুর মিস করব। কিরূপ কিছু পরিচিত ছাড় বন্ধু পাগলামি সব শেষে হবে। সব বন্ধুরাও নিজেই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়বে। আর হবে না সেই আগের মতো আড্ডা দেওয়াটা। বান্ধবীরাও সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। কে জানে আবার কবে কোন পথের বাঁকে দেখা হবে আমাদের। স্কুলের ঘরগুলোতে থাকবে না আর কোনো অধিকার। এই ঘরেতে গড়েছি কত ভবিষ্যতের স্বপ্ন পাহাড়। হবে না আর এক্সাম দেওয়া, হবে না টুকলি করা, হবে না সে প্রিয় ক্লাসটাকে ফিরে পাওয়া। আর সে লাস্ট বেঞ্চে বসে বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করাটাও আর হবে না। পার্ট টু ছাড় ক্লাসে ফাঁকি দিয়ে ঘুরে বেড়ানো হবে না। টিফিনের আগেই আমরা গিয়ে টিফিন সেরে ফেলতাম, যেন টিফিনে ঘুরতে পারি, আড্ডা দিতে পারি, সেটাও আর হবে না। স্কুল ইউনিফর্মটাও পরে থাকবে ঘরের কোণে। স্কুলের ইউনিফর্মটাও কখনো অধিকার থাকবে না। হাজার ইচ্ছে থাকা সত্ত্বেও সে সাদা কালো ড্রেসটা পরা হবে না আমাদের। নতুন জীবন শুরু হবে, এবার শেষ হবে ছেলেবেলা। এবার শুরু জীবনের পথে বড় হয়ে ওঠার খেলা। হারিয়ে যাবে সেই স্কুলের স্পট খেলা দেখা, আর হাই স্পটকে, হ্যাঁ, আর স্পটকে অংশগ্রহণ করা হবে। হারিয়ে যাবে স্কুলে সংস্কৃত অনুষ্ঠানে অংশগ্রহণ করা।
আর হবে না বন্ধু বান্ধবদের সঙ্গে বসে বসে অনুষ্ঠান দেখা, প্রথম প্রেম, প্রথম ভাগ করা, প্রথম কাউকে I love you বলা। সেই স্কুল থেকে আর পাবো না সেই দিনগুলো। সিঁড়ির কোনো ক্ষণে আজও সেই স্মৃতিগুলো আছে, জীবনের শ্রেষ্ঠ মুহূর্তগুলো শেষ। এখন মনে হয় কেন বড় হলাম, ছোট ছিলাম ভালোই ছিলাম। ইস, যদি আবার সেই স্কুল জীবনটাতে ফিরে যেতে পারতাম, সোনালি দিনগুলোকে হাত ছুঁয়ে স্পর্শ করতে পারতাম, না হয় কত সুন্দরই হতো সেই দিনগুলো। আজ সবই স্মৃতির পাতায়, শুধুই গল্প। মিস করি সেই বন্ধুগুলোকে, মিস করি সেই সময়টাকে। পাবো না তো আর ফিরে, তবে তাদের জন্য একটি কথায় যাব বলে, তোরা যেখানে থাকিস, যেমন থাকিস, যেন ভীষণ ভীষণ ভালো থাকিস। তোরা আমাকে মনে করিস কিনা জানি না, তবে প্রতিটি সময় তোদেরকে ভীষণ ভাবে মিস করি।